নুন খেয়ে অত্তেয় কোনো কাজ করতে পরামর্শ বা উদ্দেশ্য দেওয়া বোঝাতে ব্যবহৃত হয়। নুন খেয়ে অত্তেয় ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে অপর পক্ষকে যে কাজটি করতে পরামর্শ দেওয়া হয় বা উপদেশ দেওয়া হয়। সাধারণত এটি প্রশ্নবোধক বাক্যে ব্যবহৃত হয়। ভার্বটির ভাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় নুন খেয়ে অত্তেয় বসবে। তবে ভাচ্চিম রিওল থাকলে লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন চিগুম ভাবুল মগলকায়, এখন কি ভাত খাবেন? ইয়ং হারুল ফোন হয়ে ভাবুল মগনুন খেয়ে অত্তেয়, মুভি দেখার পরে ভাত খেলে কেমন হয়? ঝুমারে ওদিরো ইয়োহ্যাং উল খালকায়, সপ্তাহের শেষে কোথায় ভ্রমণ করেন? ঝেজুয়েদো খানুন খেয়ে অত্তেয়, ঝেজুদয়ে গেলে কেমন হয়? ঝুমারে সিনগু জিবদুরিগা ইতনুন্দে মুসন সনমুরি ঝুদুলকায়, সপ্তাহের শেষে বন্ধু নতুন বাড়িতে ওঠার পার্টি আছে, কোন উপহার ভালো হবে? সেজেনা হিওজিরুল সানুন খেয়ে অত্তেয়, ডিটারজেন্ট অথবা টিস্যু কিনলে কেমন হয়? খন আসো একটি কাজ শেষ হওয়ার পরে আরেকটি কাজ শুরু হওয়া বোঝায়। খন আসো ক্রিয়াপদের পেছনে যুক্ত একটি কাজ শেষ হওয়ার পরে আরেকটি কাজ শুরু হওয়া বোঝায়। ভার্বটি ভাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় খনাশ ব্যবহৃত হয়। যেমন মনিকা শি থাঙ্গন হাগ ইয়াং ফানুন অতক্ষে হালকায়, মনিকা গাজর এবং পেঁয়াজ কি করব? খগরুল ছালগ নাশ ফগসেয়, মাংস সিদ্ধ করার পরে ভেজে নিন। মিয়ং শি অঞ্জে ভাব মগল কয়, মিয়ং শি অঞ্জে ভাব মগল ক্ষয়, মিয়ং কখন ভাত খাবেন? ইরুল কুত নাগ নাশ মোরগ খাল ক্ষয়, এই কাজটা শেষ করার পরে খেতে যাব। উন উন হয়ে ও খন আসো এর অর্থ একই হলেও কিছুটা পার্থক্য বিদ্যমান। উন উন হয়ে ভার্ব নাউনের সাথে ব্যবহার করা যায়। নাউনের সাথে ব্যবহার করার সময় শুধু হুয়ে ব্যবহার করতে হয়। অন্যদিকে খুন আসো শুধুমাত্র ভার্বের সাথে ব্যবহার করা যায়। জানায় শ্রোতা ও বক্তার কোনো বিষয় জানা আছে বোঝাতে ব্যবহৃত হয়।
ঝানায় ক্রিয়া বিশেষণ বা বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে শ্রোতা ও বক্তার সেই বিষয়টি জানা আছে বোঝায়। তবে নাউনের সাথে ব্যবহার করার সময় নাউনটির ভাচ্চিম থাকলে ই ঝানায় এবং ভাচ্চিম না থাকলে শুধু ঝানায় ব্যবহার করতে হবে। এই গ্রামারটি বন্ধু, বয়সসীমা বা সহকর্মীদের সাথে ব্যবহার করা যায়, তবে বয়স্কদের সাথে ব্যবহার করা যায় না। যেমন মনিকা শি ই ছাগোয়া ওদিএসো ছাত্র, এই আপেল কোথায় থেকে কিনেছেন? সিজাং এসো ছাত্রয় সিজাং ই সাজানায়, বাজার থেকে কিনেছি, বাজারে সস্তা। সোয়ান she way ocean উল খাজিগ অচ্ছয়, সোয়ান সাহেব ওয়ে কেন ওশানুল ছাতা নিয়ে খাজিগ নিয়ে খা ওয়াচ্ছ এসেছেন। ছাগল বুনেছ ফিগা ও জানায়, ছাগল বাহিরে ফুসে দেখুন ফিগা বৃষ্টি ও জানায় আসছে। নুন ও নুন খত খাতায় বর্তমানের কোনো অবস্থা সম্পর্কে অনুমান করা এবং নিজের চিন্তাকে নম্রতার সাথে তুলে ধরতে ব্যবহৃত হয়। নুন উন খত খাতা ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে বর্তমানের কোনো ঘটনা দেখে বা অবস্থা সম্পর্কে অনুমান করা বা নিজের চিন্তা বা যুক্তিকে নম্রতার সাথে তুলে ধরতে ব্যবহৃত হয়। ভার্ব বা ইত্তা অপ্তা এর সাথে নুন খত খাতা এবং অ্যাডজেক্টিভ ভাচ্চিম থাকলে বা ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উন খত খাতা বা ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে ন খত খাতা যুক্ত করতে হয়। মনিকা সিনুন হাংসাং ঝমারে ছিনগুদুরি মানায়, মনিকা সবসময় সপ্তাহান্তে বন্ধুদের সাথে দেখা করে। চিনগুগা আজু মানুন খত খাতায়, বন্ধু খুব বেশি মনে হয়। বাঙ্গা শিগা হাঙ্গুগ শিল্যগি মানি নৌস, বাঙ্গা শরীরের কোরিয়ান ভাষার দক্ষতা অনেক বেড়েছে। ইয়জম হাঙ্গুগরুল ইয়লসিমহি খংবহানুন খত খাতায়, ইদানিং কোরিয়ান ভাষা মনোযোগ সহকারে অধ্যয়ন করছে মনে হয়। আ বৈদা কোনো কিছু সম্পর্কে ধারণা বা অনুমান করে কথা বলতে ব্যবহৃত হয়। আ বৈদা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে কোনো কিছু সম্পর্কে অনুমান বা ধারণা করে কথা বলা বোঝায়। বাংলা ভাষায় আমরা যেমন বলি, দেখে মনে হচ্ছে ভালো, দেখে মনে হচ্ছে স্বাদ হবে, দেখে মনে হচ্ছে অসুবিধাজনক। অ্যাডজেক্টিভটির সর্বশেষ অক্ষর আ অ হলে আ বৈদা এবং আ ও ছাড়া বাদ বাকি স্বরবর্ণ থাকলে অবৈধা যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যাঁ বৈদা হবে। যেমন নেকথাইরুল মেনিকা আজু থানজং হে বয়, টাই বাঁধান কারণে খুব পরিপাটি দেখাচ্ছে। খরেছ খামসা হামনেদা, তাই ধন্যবাদ। ঝিউন শিগা অনুল ফিগুন হে বয়, ঝিউন আজ আপনাকে ক্লান্ত দেখাচ্ছে। অজে নুদগে কাজী ইরুল হেস খরণ খত খাতায়, গতকাল গভীর রাত পর্যন্ত কাজ করা এমন মনে হচ্ছে। ইপাং ঝুম থুসি বুসিও ঝেগা মান্দুরত। এই রুটিটি একটু খেয়ে দেখুন, আমি বানিয়েছি। ঝংমাল মাসিত বয়, সত্যি সুস্বাদু মনে হচ্ছে। হ্যাঁ হে বিশেষণকে ক্রিয়া বিশেষণে রূপান্তরিত করতে ব্যবহৃত হয়। হে বিশেষণের সাথে যুক্ত হয়ে সেটাকে ক্রিয়া বিশেষণে রূপান্তরিত করে পেছনের ক্রিয়াপদটিকে অলঙ্কৃত করে। যেমন ফুল খয়ে হাগে হ্যাসো মিয়ান হেয়, কষ্টদায়ক কাজ করার জন্য দুঃখিত। হ্যান সানায় সিনগিয়ং সুজি মাসেয়, সমস্যা নেই, উদ্বিগ্ন হবে না। নাইগা খাতুন সারাম হানুন্দে ফানমারুল হামিয়না আন্দয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।